بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا. যে মানুষ মানুষের বেদনা পেতে না জীবন মদিনা, সেই মাটির মানুষ যদি এত সুন্দর, তা জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। আল্লাহুম্মা সাল্লি আলা وعلى آل سيدنا. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অগণিত শুকর সুজুদ পেশ করছি, যিনি আমাদেরকে অত্যন্ত দয়া করে মায়া করে পবিত্র জুমার নামাজ আদায়ের লক্ষ্যে অসংখ্য লোকের মাঝ থেকে যাচাই করে বাছাই করে এমন একটি বরকতপূর্ণ জায়গা তথা মসজিদে আসার এবং বসার মতো তৌফিক দিলেন, সেই মহান রব্বুল আলামিনের দরবারে আমরা সবাই একযোগে জোরে সোরে শুকরিয়া আদায় করছি, বলছি আলহামদুলিল্লাহ। আবারও বলছি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজরিন, আমি গত জুমায় ছিলাম না, তার আগের জুমা আলোচনা করছিলাম হলো মুনাফিকদের আচরণ এবং তাদের গুণাবলী, তাদের বৈশিষ্ট্যগুলো নিয়ে আলোচনা করছিলাম। ইনশাআল্লাহ আল্লাহ যদি চান আজকে ওই একই বিষয় এই সংক্ষিপ্ত সময় সংক্ষিপ্ত আকারে হলেও আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ তাআলার কাছে তৌফিক কামনা করে নিচ্ছি। ওয়া তৌফিকি ইল্লা বিল্লাহ। সম্মানিত ভাইরা, শারীরিক অবস্থা ভালো না, এখন যে কথা বলতে পারতেছি, সকাল 10টার সময় মনে হয় নাই যে কথা বলতে পারব, ফজরের নামাজ পড়াইতে পারি নাই, হাঁটতে পারি না, ধরে হাঁটতে। আল্লাহ তাআলা মানুষকে বিভিন্ন সময় রোগ দেন, ব্যাধি দেন, এর মাধ্যমে মানুষকে পরীক্ষা করেন। আমি কালকে এশার নামাজ পড়াইছি, যে অসুস্থ ছিলাম, আমি যদি চাইতাম যে আমি অসুস্থতা এর কারণে আমি নামাজটা একা একা করব, সমস্যা ছিল না, কারণ মাজুর অসুস্থ অবস্থা, কিন্তু আমি সেই অজুহাত না দেখিয়ে নামাজ পড়াচ্ছি বা নামাজ পড়ছি, জামাতের সাথেই পড়ছি।
আল্লাহ এই রোগ দেন, ব্যাধি দেন মানুষকে পরীক্ষা করার জন্য। এই ব্যাধি দেওয়ার পর সুস্থ অবস্থায় যেমনি আমার ইবাদত করে, অসুস্থ অবস্থায়ও কি তেমনি ইবাদত করে নাকি ভুলে যায়? আল্লাহ এগুলোতে মানুষকে পরীক্ষা করে। আমার জীবনে সেরকম একটা পরীক্ষা চলছে। আমার কথা বোঝেন সবাই? কথা বোঝা যায়? আচ্ছা, সম্মানিত ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকদের সম্পর্কে বলছেন। আমরা গত জুমার আগের জুমায় বলছিলাম মুনাফিক ব্যক্তিদের জন্য, মুনাফিক নামাজিদের জন্য আল্লাহ তাআলা স্পেশালি একটি জাহান্নাম তৈরি করে রেখেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন। আল্লাহ তাআলা এখানে বলছে ওয়াইল নামক জাহান্নাম, ওয়াইল নামক দোজখ, এটা কাদের জন্য? যারা মুনাফিক নামাজি, শুধু মুনাফিক না, মুনাফিক নামাজি, নামাজের ভিতরে শৈথিল্যতার সাথে দাঁড়ায়। আমি এটা বলতে গিয়ে গত জুমার আগের জুমায় বলছিলাম যে একজন ব্যবসায়ীর কথা বলছিলাম যে নামাজের ভিতরে দোকানের হিসাব করে, এই শ্রেণীর নামাজি, নামাজে কি বলে, কি করে, কি করছে, সে কার সামনে দাঁড়িয়েছে, কোথায় দাঁড়িয়েছে, কেন দাঁড়িয়েছে, কিচ্ছু বোঝে না। শুধু মসজিদে আসে, কয়েকটা মানে কপাল টাকায় চলে যায়। অবস্থা এমন যে পশু পাখির তাদের কোনো লক্ষ্য উদ্দেশ্য ওরকম নাই। পৃথিবীতে আসছে, এখানে থাকবে, খাইবে, এরপরে বাচ্চা দিবে, বাচ্চা বড় হবে, আবার দুনিয়া থেকে চলে যাবে। কিন্তু একজন ইমানদার ব্যক্তির তো লক্ষ্য উদ্দেশ্য থাকার প্রয়োজন আছে। লক্ষ্য যদি না থাকে, উদ্দেশ্য যদি না থাকে, তার অবস্থা হলো এমন, মাঝিবিহীন নৌকার মতো। সাগরের ভিতরে নৌকা ছেড়ে দেওয়া হয়েছে, মাঝি নাই, স্রোত যেদিকে নৌকাও সেদিকে। স্রোত উত্তর থেকে দক্ষিণে যায়, নৌকা উত্তর থেকে দক্ষিণে যায়, মাঝি নাই। মাঝি থাকলে তো তারা একটু ফিরে রাখার চেষ্টা করত। আবার স্রোত হলো দক্ষিণ থেকে উত্তরে, সেও দক্ষিণ থেকে উত্তরে যায়। যাদের জীবনে লক্ষ্য উদ্দেশ্য নাই, যাদের জীবনে একজন মানুষের জীবনের সবচাইতে বড় লক্ষ্য হওয়া উচিত জান্নাত। আমরা সবাই জান্নাত চাই। দেখবেন যারা সারসিনা যায় তারা বলে আমরা জান্নাতে যেতে চাই, যারা চরমোনাই যায় তারা বলে আমরা জান্নাতে যেতে চাই, যারা আটরশি যায় তারাও বলে আমরা জান্নাতে যেতে চাই, যারা মাইজ ভান্ডারি যায় আমরা জান্নাতে যেতে চাই, যারা ফুলতলি যায় আমরা জান্নাতে যেতে চাই। সবাই জান্নাতে যেতে চায়। জান্নাতে যাবে কেন? একটা লক্ষ্য উদ্দেশ্য তো আছে। আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করার পরে তার লক্ষ্য দিয়েছেন যে মানুষ যেন এই দুনিয়ার জীবনে বসে এই দুনিয়ার জিন্দেগিতে লক্ষ্য ঠিক করে। জান্নাত তাদের বাবার বাড়ি, আমাদের বাবা আদম আলাইহিস সালাম তার বাড়ি কিন্তু জান্নাতে ছিল, সেখানেই আবার আমাদেরকে যেতে হবে। সম্মানিত হাজিরিন, বলছিলাম মুনাফিক ব্যক্তি তার নামাজের ভিতরে অলসতা করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুনাফিক ব্যক্তিরা মানুষকে দেখানোর জন্য ইবাদত করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইযা কামু ইলাস সালাতি কামু কুসালা ইউরাউনা আন-নাস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন তারা নামাজে দাঁড়ায় শৈথিল্যতার সাথে নামাজে দাঁড়ায় আর মানুষকে দেখানোর জন্য নামাজ আদায় করে। মানুষ শুধু নামাজ নয়, তার ইবাদতগুলো হয় মানুষকে দেখানোর জন্য। মানুষ আল্লাহর রাস্তায় আল্লাহর ঘরের মসজিদে দান করে, মাহফিলে দান করে, আর মনে মনে চিন্তা করে আমাকে মানুষ অনেক বড় বলবে, মানুষ আমাকে দানবীর বলবে, লম্বা লম্বা সিজদা দেয়, সিজদা অবশ্যই লম্বা লম্বা দিতে হবে। তবে মুনাফিকদের অনেক সময় আছে তারা মানুষকে দেখানোর জন্য যারা এই লম্বা লম্বা সিজদা দিবে তাদের একটা সিজদাও আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন না, নাউযুবিল্লাহ। যারা মানুষকে দেখানোর জন্য, মানুষকে দেখানোর জন্য যারা দান করবে, সিজদা দেবে, নামাজ পড়বে, ইবাদত করবে, আল্লাহ বলছেন এগুলো কিছুই কবুল করা হবে না, এগুলো মুনাফিকদের কাজ। যা করব আল্লাহর জন্য। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের নামাজ, আমাদের রোজা, আমাদের জীবন, আমাদের মরণ, আমাদের কুরবানি সব দুনিয়ার কোনো মানুষের জন্য, দুনিয়ার কোনো সৃষ্টির জন্য হবে না, একমাত্র শুধুমাত্র আল্লাহর জন্যই হতে হবে। আল্লাহ এটাই বলছেন, ইন্না সলাতি, নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার হায়াত, আমার মউত, আমার কুরবানি সব হবে আল্লাহর জন্য। কিন্তু মুনাফিক এটা করে সে মানুষকে দেখানোর জন্য। কুরবানির সময় আসে, সবচেয়ে বড় গরু কুরবানি দিতে হবে। কোটিপতি মানুষ এখন যদি বড় গরু কুরবানি না দিয়ে মানুষকে কি কইবে? হ্যাঁ, কুরবানি আপনার সামর্থ্য অনুযায়ী আপনার প্রিয় বস্তুটা আপনি কুরবানি করবেন আপনার সামর্থ্য অনুযায়ী। কিন্তু আপনার যদি মনে এইটা থাকে যে মানুষ আমার বলবে যে বড় গরু কুরবানি দেন না, তাহলে গোশত খাওয়া ছাড়া আর কোনো কিছু নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহর দরবারে কোনো রক্ত পৌঁছে না, গোশত পৌঁছে না, হাড় হাড্ডি কিছুই আল্লাহর দরবারে পৌঁছে না। তোমাদের এই সমস্ত কুরবানির তাকওয়াটা আল্লাহর কাছে পৌঁছে যায়। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে তাকওয়া যায়, রক্ত, হাড়, হাড্ডি, গোশত কিছুই যায় না। গোশত আমরা খাই, হাড্ডিও খাই, এরপরে চামড়া সেটা বিক্রি করে, অথবা অনেকে চামড়া খেয়ে ফেলে, সেটাই আমরা করি, সব আমাদের। তাহলে আমরা তো কোন কোরবানি দিই আল্লাহর জন্য।
আল্লাহ বলছেন আমার রক্ত, গোস্ত, হাড়, হাড্ডি, কলিজা, তারপরে কি বলে যে বিসমিল্লাহ, সব তোমরাই খাও, তোমরাই ভোগ করো, আমি তো কিছু ভোগ করি না। আমি দেখতে চাই আমার বান্দা তার তাকওয়াটা, মানে তার অন্তরের ভিতরে আল্লাহর প্রতি ভালোবাসা কতটুকু, আল্লাহ এটাই দেখতে চান। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা বলছিলাম মুনাফিক সে মানুষকে দেখানোর জন্য ইবাদত করে, মুনাফিক সে মানুষকে দেখানোর জন্য দান করে, মুনাফিক সে মানুষকে দেখানোর জন্য তার কার্যকলাপগুলো সম্পাদন করে। এরপর রব্বুল আলামিন বলছেন তারা মানুষকে ভালো কাজ থেকে ফিরাই রাখে। আমার কথা এখন বোঝেন আপনারা? মাঝে মাঝে একটু জবাব দিয়ে তাহলে বুঝবে যে আমার কথাগুলো আপনারা বুঝতেছেন। মুনাফিক মানুষকে ভালো কাজ থেকে ফিরিয়ে রাখে। কি কাজ থেকে? ভালো কাজ থেকে মানুষকে ফিরিয়ে রাখে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইত্তাখাযু আইমানাহুম জুন্নাতান ফাসাদ্দু আন সাবিলিল্লাহ ফালাহুম আযাবুন মুহিন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তারা লোকদেরকে আল্লাহর পথ থেকে বিরত রাখে। আল্লাহ তাআলা বলছেন এই সমস্ত ব্যক্তিদের জন্য রয়েছে অপমানজনক শাস্তি, তাদের জন্য রেখে দেওয়া হয়েছে। নাউযুবিল্লাহ। যারা মানুষকে আল্লাহর পথ থেকে দূরে রাখে, মানুষকে আল্লাহর পথ থেকে, ভালো কাজ থেকে, দ্বীনের কাজ থেকে যারা ফিরে রাখার চেষ্টা করে, ভালো কাজ থেকে যারা ফিরে রাখার চেষ্টা করে, আল্লাহ তাআলা বলছেন তাদের জন্য রয়েছে অপমানজনক শাস্তি। শাস্তি অপমানজনক। আল্লাহ তাআলা জাহান্নামীদের শাস্তি দিবেন, সমস্ত শাস্তি জাহান্নামীদেরকে শাস্তি দিবেন। অনেক আলেম জাহান্নামে চলে যাবে, অনেক হাফেজ জাহান্নামে চলে যাবে, অনেক সাধারণ মানুষ জাহান্নামে চলে যাবে। কিন্তু একটা জিনিস খেয়াল করেন, সমস্ত মানুষ যারা জাহান্নামে যাবে তাদের সকলকে খোলা মাঠে তাদের বিচার করা হবে, সেখানে তাদের বিচার করা হবে। কিন্তু যারা আলেম জাহান্নামী, আল্লাহ তাদেরকে সবার সামনে বিচার করবেন না। রাসূলের হাদিস, আল্লাহ তাদের যখন বিচার করবেন একটা পর্দা দিয়া, আলাদা একটা দেয়াল দিয়া, তার অপর সাইড আল্লাহ তাআলা তার বিচার করবেন। সুবহানাল্লাহ। যদিও জাহান্নামী, নিজে আলেম না হতে পারে, অন্তত সন্তানকে আলেম বানায়। নিজে আলেম হন, সন্তানকে আলেম বানান, অথবা আলেমের সঙ্গী হন, বিরুদ্ধে যায় না, ক্ষতির সম্মুখীন হতে হয়। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা, আমি বলছিলাম যে অপমানজনক শাস্তি, সবার সামনে এক শ্রেণীর বিচার হবে, আবার যারা আরেক শ্রেণী যারা আলেম জাহান্নামী, তাদেরকে পর্দার আড়ালে তাদের বিচার হবে। সেখানে আল্লাহ তাআলা এই সম্মানটা আল্লাহ তাআলা রক্ষা করবেন। আলেম হইতে তো মানে সে এক দুই দিন তার আলেম হয় নাই, দীর্ঘদিন পড়াশোনা করতে হয়েছে, কোরআন হাদিস অধ্যয়ন করতে হয়েছে। এখন এর প্রতিদান তো কিছু পেতেই হবে। আল্লাহ তাআলা তো কাউকে ভেতরে কম দিবেন না। ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। মানুষ যদি যাররা পরিমাণ ভালো কাজ করে তাও সে দেখতে পাবে, সে পাবে। যাররা পরিমাণ সরিষা দানা পরিমাণ যদি সে খারাপ কাজ করে তাও পাবে। সম্মানিত হাজির, আল্লাহ তাআলা এরপর বলেছেন তারা মুমিনদেরকে তাদের মতো বানাতে চায়। মুনাফিক ব্যক্তিরা নিজেরা তো ধ্বংসের ভিতরে চলে যায়, এবং যারা মুমিন, যারা ঈমানদার, প্রকৃতপক্ষে যারা আল্লাহর প্রতি পরিপূর্ণভাবে ঈমান এনেছে, আল্লাহর কথা বলে মনে চলে, আল্লাহর জন্য দান করে, আল্লাহর জন্য সিজদা দেয়, আল্লাহর জন্য হজ করে, আল্লাহর জন্য যাকাত দেয়, তাদেরকে তাদের নিজেদের মতো বানাতে চায়। আল্লাহ রাব্বুল আলামিন তাদের সম্পর্কে বলেছেন, ওয়াদ্দু লাউ তাকফুরুনা কামা কাফারু ফাতাকুনা সাওয়া।
আল্লাহ তাআলা বলেন, তারা এটা কামনা করেছে, তারা যেমন কুফরি করেছে তোমরাও তাদের মতো কুফরি করো, যাতে তোমরা তাদের মতো হয়ে যাও। নাউজুবিল্লাহ। আল্লাহ বলেন মুনাফিকরা তারা এটা কামনা করে, ওয়াদ্দু লাউ তাকফুরুনা কামা কাফারু ফাতাকুনা সাওয়া। তারা এটা কামনা করে, ওরা যেমনি ধ্বংসের ভিতরে গেছে তোমরাও যাও, ওরা যেমনি খারাপ কাজ করে তোমরাও খারাপ কাজ করো, তাই ওদের কাছে ভালো হবে। ওরা যেমনি অন্যায় কাজ করে তুমি অন্যায় কাজ করো, তাইলে তুমি ওর কাছে ভালো। কিন্তু ওরা যেমনি খারাপ কাজ করে তুমি যদি তাদের বিপক্ষে যাও, আল্লাহর পথে চলতে চাও, তখন ওরা শত্রু মনে করবে, বাধা দিবে। ওরা তখন আর আপনার ভালো চোখে দেখবে না। আপনি দীর্ঘদিন খারাপ মানুষ, খারাপ লোকের সঙ্গে ছিলেন, হঠাৎ করে আপনি ভালোর পথে চলে আসলেন, কোনো আল্লাহ হেদায়েত দিতে পারেন যে কোনো সময়। এখন যাদের সাথে দীর্ঘদিন ছিলেন ওরা চাইবে আপনার কেমনে করে আবার সেই খারাপ পথে নেওয়া যায়। যদি আপনি ভালো পথে থাকেন, এত ধর্মান্ধ হয়ে গেছে, এত খারাপ মানুষ, ধর্মান্ধ, বিভিন্ন গালি দিবে। মুনাফিক ব্যক্তিরাও চায় হলো নিজেরা তো ধ্বংসের ভিতরে গেছে, যারা ভালো, যারা আল্লাহমুখী, দিন।